Hello guys, welcome to my channel Shukla 52075। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আজকে দুপুরবেলা ভাবলাম একটু আম মাখা করব।
হুম।
আম মাখা খেতে খুবই ইচ্ছা করছিল কদিন, কিন্তু কাঁচা আম আমি কোথাও পাচ্ছিলাম না। এখন এই সময়টা কাঁচা আমটা খুবই কমই পাওয়া যায়, এখন পাকা আমটা বেশি। তো গাইস, আমগুলো দেখেই আমার জিভে জল চলে আসছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। তোমরা কে কে আম মাখা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর এইদিকে আমার দেওর আর আমার ভাসুরজি মিলে যা তাড়াহুড়ো করছে, আমাকে আম মাখাটা রেডি করতে দিচ্ছে না কিছুতে, কখন হবে। পাকা আম তো আমরা সবাই ভালোবাসি, কিন্তু এই কাঁচা আম এরকমভাবে তৈরি করে খেতে আমরা ভীষণই ভালোবাসি। আর টক জিনিস তো বলার কথাই নয়, বললেই জিভে জল চলে আসে।
হুম। হুম।
তো গাইস, এটার উপরে এখন নুন, একটু লঙ্কার গুঁড়ো আর একটু সস, চিনি দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। দেখো তোমরা কী রকমভাবে আম মাখা তৈরি করো আমাকেও জানিও, আমিও করে দেখবো। আর আমার আম মাখাটাও তোমরা করে খেয়েও দেখো কেমন হয়েছে, আমাকে অবশ্যই বলো।
দাঁড়া দাঁড়াতে মাখছে কেন তুমি?
এইটাই নেবো।
হ্যাঁ না।
আম মাখাটা জাস্ট সেই লেভেলের হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। জানি না তোমাদের কেমন লাগবে, অবশ্যই করে খেয়েও। হয়তো সবার ভালো লাগবে না, কিন্তু আমাদের চারজনের খুব ভালোই লেগেছে। একদম লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমার পাশে থেকো।